আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ধর্মের নামে বক্তাদেরকে আমরা এই পৃথিবীতে দেখতে পাই, তারা মানুষকে এই কোরআন থেকে দূরে সরানোর জন্য রেওয়ায়াতের দিকে নিয়ে যায়, গীতা এবং বাইবেলের দিকে নিয়ে যায়, আর কোরআন তাদের পড়তে দেয় না। তাদের কাছে বিভিন্ন ধরনের উদ্ধৃতি থাকে কোরআনের বাহিরের যত মানবরচিত গ্রন্থ রয়েছে সেই সব গ্রন্থগুলির মধ্য থেকে তারা এই উদ্ধৃতি দেয় বিধায় মানুষ সেই সবগুলি নিয়ে ব্যস্ত থাকে আর কোরআন পড়তে পারে না। আর আমি মূলত মানুষকে বলতে চাই, আপনারা রেওয়ায়াত, গীতা, বাইবেল এগুলি পাঠ করবেন না, কোরআন পড়ে সত্যটি আপনারা উদ্ঘাটন করুন এবং সত্যটি জানুন। আর এটি হচ্ছে মূলত রাসূল কারীমের দাইমি সুন্নাত। 3 নম্বর সূরা আল ইমরান এর 164 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ মুমিনদের উপরে ইহসান করেছেন যে তাদের ভিতরে তাদেরই মধ্য থেকে রাসূল এসেছে, তাদের উপরে তিলাওয়াত করা হয়, রাসূল তিলাওয়াত করেন তাদের উপরে আল্লাহ তাআলার আয়াত, তাদেরকে পবিত্র করেন যা মতবাদ তাদের কাছে প্রথম থেকে ছিল সেই সব ভ্রান্ত মতবাদ থেকে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, আর তাদেরকে এই আল কিতাব শিক্ষা দেওয়া হয়, ওয়াল হিকমাতা, আর এই কোরআনের যত কৌশল সেগুলি শিক্ষা দেওয়া হয়। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, এর পূর্বে তারা স্পষ্ট পথভ্রষ্ট থাকে। এখন যদি আপনি রেওয়ায়াত, গীতা, বাইবেল, মিথ্যা হাদিস, জাল হাদিস, ফয়জানে সুন্নত, ফাজাইলে আমল, বেহেশতে জেওর এগুলি পাঠ করতে যান, তাহলে আপনি কোরআন পড়বেন কবে? সত্য জানবেন কবে? রাসূলের সুন্নাতের উপরে প্র্যাকটিস কবে করবেন? তো আয়াতের শত্রুরা আপনাকে বাইবেলের দিকে, গীতার দিকে, ফাজাইলের দিকে, মিথ্যা হাদিসের দিকে, মিথ্যা ফতোয়া এবং জাল ফিকার দিকে নিয়ে যাবে। ঠিক এইভাবেই রাসূল কোরআনের সাথে কোরআন খুলে মানুষের সমস্যার সমাধান দিতেন। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত তার প্রমাণ করে, 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতে তার প্রমাণ রয়েছে। আর রাসূলের শত্রুরা মানুষকে ফাজাইলের দিকে, ফিকার দিকে, রেওয়ায়াতের দিকে, হাদিসের দিকে, ফলসফার দিকে, গীতার দিকে, বাইবেলের দিকে, রেওয়ায়াতের দিকে নিয়ে যায়। এদের থেকে বাঁচার জন্য চেষ্টা করেন।
আর কোরআন পীরদের এবং ভ্রান্ত মাশায়েখদের থেকে সব সময় দূরে থাকতে বলে, কারণ এরা রাসূল যে পড়েছিলেন আর আল্লাহ যে শিখিয়েছিলেন, যার প্রমাণে 96 নম্বর সূরা আল আলাকের 1 থেকে 5 আয়াত, 55 নম্বর সূরার প্রথম এবং দ্বিতীয় আয়াত, এর বিপরীত কর্মকাণ্ড করে এই উলামা এবং মাশায়েখ আর পীররা। তারা কোরআনের পরিবর্তে নিজেদের ওজিফা শিক্ষা দেয়। রাসূল চিরকাল কোরআন তিলাওয়াত করে গেছেন, আর কোরআনের শত্রুরা, আর এর প্রমাণে 27 নম্বর সূরা আর নামালের 92 আয়াতে রাসূল বলছেন ওয়া নাতলু আল কোরআন। আর এই পীর এরা সবাই মানুষকে নিজেদের ওজিফা, নিজেদের পক্ষ থেকে বিভিন্ন সবক দেয়। তাই এদের থেকে দূরে থাকুন, কোরআন পড়ুন, সত্য জানুন, সত্য মতে জীবন কাটান, তাহলে পরকালে নাজাত পাবেন। অন্যথায় আপনি রেওয়ায়াতে, গীতায়, বাইবেলে এবং বিভিন্ন জাল হাদিসে ফেসে যাবেন, তাতে আপনার থেকে কোরআন ছুটে যাবে।